হ্যালো এভরিওয়ান, এত রাত্রিবেলা ভিডিও করতে আসলাম। এখন বাজে কটা তোমাদের দেখাই, দেখো পুরো 11টা বাজে। তো এত রাতে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, আজকে ভাবছিলাম দুপুরবেলায় ভিডিওটা করবো, কিন্তু তারপরেই একটা ভিডিও নেমে গেল। তো সেই ভিডিওটা দেখলাম, আরও অনেকের লাইভ দেখলাম। তোমরা বুঝতে পারছো কাদের নিয়ে বলছি, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। কারণ আগের দিন যাদের যাদের আর কি ভিডিও দিয়েছিলাম আমি, জিমি প্রীতম ওদের কথা বলতে চাইছি, তো তোমরা বুঝেই গেছো। তো ওদের নিয়ে আজকে একটা ভিডিও করতে আসলাম। আগের দিন বলেছিলাম রিতমের অনেক কটা ভুল বলেছিলাম, তবে আজকে দেখছি মানে দুই পক্ষেরই কিন্তু ভুল আছে, সেটা কিন্তু কেউ দেখছে না। মানে জাস্টিস ফর জিমি জিমি করছে, কিন্তু এটা ঠিক না, দুই দিক থেকে কিন্তু জাস্টিস পাওয়া দরকার। সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে মানে জিমির পাশে আছে, সেরকম আমিও পাশে আছি। আমরাও চাই সংসারটা হোক, কিন্তু এইভাবে কি সংসার হয়? কখনো এইভাবে সংসার হয় যে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গেল গিয়ে, ঠিক আছে, যদি ম্যাডাম এই কাজটা করতো যে ওদেরকে নিয়ে গিয়ে ওদের বাড়িতে বসতো, সবাই এক জায়গায় বসে একটা ডিসিশান নিত, সব কিছু মিউচুয়াল করতো, সব কথাবার্তা বলে, কিন্তু সেটা করেননি। ঠিক আছে, কেস করেছে, আরও বললো ও মানে কত কিছু করেছে, যাই হোক ওই সমস্ত আইনি ব্যাপারে কিছুই জানি না আমরা, আমি জানি না, তো সেই হিসাবে বলতে চাই না। আমি খুব আমার বয়সও খুব মানে বেশি না যে আমি অনেক কিছু জানবো এইসব ব্যাপারে। তো যেটুকু আমি বলতে চাই, মানে আমি ওদের নিয়ে ভিডিও কোনো কিছু করতে চাই না, আর মানে করতামও না, যেহেতু আমার মনের মধ্যে অনেক সংশয় রয়েছে, যেহেতু আমরা ওদের ভিউয়ার্স, মানে আমি ওদের ভিউয়ার্স, তো মনের মধ্যে তো অনেক কথা জমে থাকে, সেগুলো তো সব কমেন্টসে লেখা যায় না। ওদেরকে কিন্তু অনেক কমেন্টস করা হয়, কিন্তু সব কমেন্টস তো ওরা দেখে না, আর সব কমেন্টস এরকমভাবে বলাও যায় না। তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমেই বলি। যদি তোমরা সংসারটা সত্যি সত্যি চেয়ে থাকো, তো আজকে একটা লাইভ দেখলাম রিতমের, তো কথাটা আমার ঠিকই লাগলো যে যাক ওর মা বাবা যাক, মা বাবা গিয়ে সমস্ত দুজনের মধ্যে মিউচুয়াল সব কথাবার্তা হোক, তারপরে সংসারটা ভালো মতো করুক। কিন্তু এইভাবে কি সংসার হয় যে কেসের ভয় দেখিয়ে, ঠিক আছে কেসটা করেছে করেছে। আমি এই কথাটা বলতে চাইছি যে রিতম হয়তো ভয়ে সংসার করবে বলছে, যদি ভয়েও হয়ে থাকে তাহলেও কিন্তু জিমির বাড়ি থেকে কিন্তু যাওয়া দরকার মা বাবা দুজনকেই। বাবা যখন কথাবার্তা বলছে, সমস্ত কিছু করছে, তো বাবারও যাওয়া দরকার, বাবার গিয়ে কিন্তু সমস্ত কথাবার্তাগুলো বলা দরকার। এমনকি মেয়ের সংসারটা যদি চেয়ে থাকে, উনি সত্যি সত্যি চেয়ে থাকে, তাহলে কিন্তু মিটমাট করে নেওয়াটা দরকার। এখন দেখা যাক কালকে ওনারা যায় কি না। আমার মনে হয় না যে টিপাল যাবে, কেননা উনি তো প্রথম থেকেই বলেছে যে আমি একদম স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছি, উনি ওনার ওটা হয়তো ভাঙবে না, কথা নড়চড় করবে না। আমার যতদূর মানে আমার অভিজ্ঞতা থেকে আমি আর কি বলছি, আমার মনে হয় যে কিন্তু উনি যদি সত্যি সত্যি সংসারটা মেয়ে চেয়ে থাকেন, তাহলে কিন্তু ওনারও যাওয়াটা দরকার। আর সবসময় রিতমের দোষ, রিতমের দোষ, রিতমের দোষ এটা করলেও কিন্তু হয় না, দুই পক্ষের দোষ আছে। এখন যেটা বুঝছি আমি, মানে সব ভিডিও দেখে যেগুলো বুঝছি, যে জিমি কিন্তু কম দোষ নেই। আমরা কিন্তু সংসার করছি, আমাদের কি বয়স, আমাদের কি 30-35 বছর বয়স হয়ে গেছে? হয়নি, কিন্তু আমরাও অনেক ভুল করি। প্রথম প্রথম বিয়ে হয়েছিল যখন অনেক মানে মনোমালিন্য হতো হতো, কিন্তু এখন কি এখন ক্যাজুয়াল হয়ে গেছে এগুলো, এখন সেগুলো কোনো ব্যাপার মনে করি না। কিন্তু ও সেরকমই, ওর বয়স কম, ও যেটা করছে মানে ওর কোনো মাথার ঠিক নেই, কোনটা কোথায় বলে কোনো ঠিক থাকে না। এই কথা বলে, এই বাড়িতে থাকলে ওই বাড়ির কথা, ওই বাড়িতে থাকলে এই বাড়ির কথা, সেটা আমরা সব ভিউয়ার্সরাই দেখে নিয়েছি। সুতরাং ওকে এইগুলো বলে আর কোনো লাভ নেই। ও সত্যি করেই সত্যি একদম মানে পাগল না, কিন্তু কী বলতো মানে মেন্টালি ডিস্টার্ব। এত মানুষ, এতজন মানে ওর মাথার উপর প্রেশার ক্রিয়েট করে না, মানে কথাবার্তা এতজনের এত রকম শোনে, ও হচ্ছে মেন্টালি ডিস্টার্ব হয়ে যায়, যে কারণে এরকম করে ফেলে। যাই হোক, ওর কাউন্সিলিং করানো দরকার, যেটা সবাই বলছে সেটা আমিও বলবো। আর একটা কথা যেটা হচ্ছে গিয়ে রিতমের বাড়ির কথা, যে ও মানে একটা ফ্যামিলিতে থাকলে ও তো একটা ফ্যামিলির, ও যখন বউ ওই বাড়ির, ও তো ফ্যামিলিরই লোক। এবার বাড়ির মধ্যে না অনেক কিছু আলোচনা হয়, সরি, প্রত্যেকটা বাড়িতেই না মানে আত্মীয় স্বজনদের নিয়ে যে কোনো বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়। সেই কথাগুলো তুমি অন্য কাউকে, যার যার কথা হচ্ছে তাকে গিয়ে তুমি বললে, তোমারই তো ঘরের কথা, তুমি তো ওই বাড়িরই, তুমি তোমার ওই বাড়ির সদস্য হিসাবে তুমি মানছো যখন তোমার শাশুড়ি যখন একটা কথা বলেছে, তো সেইটা তো তো ওই মানে ওখানে গিয়ে মানে মাসিমণির কথাই বলছি, যাই হোক মাসিমণিও খুব ভালো, ওনার সরল সহজ, ওনার কথাগুলো শুনেই বুঝেছি, কারণ তার জন্যই কিন্তু ওনার ভিডিওটা পোস্ট করেছিলাম। যাই হোক ওটা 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 ছাড়ছি, কিন্তু এই কথাগুলো ওনাকে গিয়ে বলাটা উচিত হয়নি যে মাসিমণি তোমার নামে এরকম বলেছে, এটা কথাটা কিন্তু বলা কখনোই উচিত হয়নি। তুমি তো ওই বাড়ির সদস্য, ঠিক আছে, তোমার সামনে বলেছে, সে বিশ্বাস করে বলেছিল, যাই বলে থাকুক না কেন, ভালো বলুক খারাপ বলুক, এই কথাগুলো চালাচালি করার কোনো মানে হয় না। এটা তুমি সংসার করতে গেছো, সংসারে অনেক কিছু হয়, আর একটা রাতের লাইফ হলো তুমি ডিভোর্স করতে চলে গেলে, মানে যখন মুড হলো তখন, যখন যেটা মুড হবে তখন সেটা, এরকম করে কি সংসার হয়? হয় না, কখনোই হয় না। আর জোর জবরদস্তি করে কখনো সংসার হয় না। আর একটা কথা বলবো, মানে এত কথা জমে আছে না, মানে কোনটা কখন বলবো আমি বুঝতে পারছি না। এই যে কেস করে, মানে কেস করেছে ওর নামে, ওদের নামে এত কেস দিয়েছে, তারপরও যে শাশুড়ি এত ভালো ব্যবহার করছে না, হয়তো সবাই বলবে কন্ট্রোভার্সি ক্রিয়েটর অনেকে রয়েছে, তারাও বলবে যে ভয়ে করছে, কেসটা করেছে দেখে ভয়ে করছে ভালো ব্যবহার। আর ভয়েই করুক, যাতেই করুক না কেন, ভালো তো ব্যবহার করছে। মানে এরকম কখনো হয় না যে যাদের নামে বাড়িতে কেস কামারি করে মানে নাজেহাল হয়ে যাচ্ছে, তারা আবার মানে খাবার জন্য যে কোনো বিষয়ে এত ভালো ব্যবহার। হয়তো তোমরা বলবে যে লোক দেখানো, ঠিক আছে লোক দেখানোই করছে, করছে তো, কিন্তু হয় না, এরকম হয় না যে তাদের উপর এত মেন্টালি প্রেশার দিচ্ছে, এত কেস, এত মানে পুলিশের হুমকি, এরকম হুমকি দিয়ে কখনো সংসার হয় বলে আমি তো মনে করি না। আর যদি সত্যি মানে সংসারটা চেয়ে থাকো সবাই, আমরা চাই ওরা দুজনে ভালো থাকুক, দুজনে ভালো থাকুক বলেই এক মানে কী বলতো, এদের ভিডিও দেখলে মনে হচ্ছে এ ভালো, ওদের ভিডিও দেখলে মনে হচ্ছে ও ভালো, সত্যি কথা মানে এটাই মনে হচ্ছে। কিন্তু দুজনের মধ্যেই পুরো একবারে মানে কমপ্লিকেটেড হয়ে রয়েছে, একবারে জটিলতায় পুরো ভরে রয়েছে দুটো রিতমেরও রিমিরও, কারোর কোনো অংশে কম না, ঠিক আছে। কিন্তু সবসময় যে আমি সবসময় জিমির হয়ে জিমির সাপোর্টে ছিলাম ঠিকই, কিন্তু এখন দেখছি দুপক্ষেরই কিন্তু জাস্টিস পাওয়াটা দরকার। রিতমও মানে যেভাবে মানে মা বাবা নিতে চাইছে না, তো রিতম কী করে নেবে? ও কিন্তু আজকে লাইভটা দেখে আমি যেটুকু বুঝলাম, ও কিন্তু একদম ঠিক কথা বলেছে যে বাড়িতে আসলেই সংসার হয়ে যাবে, বাড়িতে আসলে সংসার হবে না, আবার সেই ওরকম একই কিন্তু মানে এরকম হতেই থাকবে, একই সমস্যা হতেই থাকবে। সুতরাং বাবা মা যাক, সেদিনকে মানে ঝিমির মা গেছিলো কেসের ওখানে আর কি, ঠিক আছে, গেছিলো ওনার মেয়ের ব্যাপারে যেহেতু বিষয়টা, তো সেই কারণে গিয়েছিল, ঠিক আছে ব্যাপারটা। আপনারা যদি সত্যি সত্যিই চান তাহলে এটাই করুন। রিতম যখন বলেছে যে ওরা গেলে সব সমস্ত কিছু মিটিয়ে নেবে, তো আপনারা এক কাজ করুন, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যদি বলেন যে এগুলো কথা বলা, এগুলো বলা বন্ধ করো, ওরা দেখি না কতদিন ভালো মতো সংসার করে, যদি ওরা ভালো মতো সংসার করে তাহলে এগুলো বন্ধ করা হয়ে যাবে, ঠিক আছে। এখন ওইসব একদম বন্ধ রাখতে বলুন, ঠিক আছে। আর যদি সত্যি সত্যি সংসারটা চান তাহলে দুই পরিবার একসঙ্গে বসে মিউচুয়াল মানে কথাবার্তা বলে মিউচুয়াল করার চেষ্টা করুন ব্যাপারটা। এইভাবে কখনো সংসার হয় না, একটা জোর জবরদস্তি করে কেস কামারি করে, কেস কামারি করে জিনিসটা না আরও দূরত্ব চলে যায়, দূরত্ব মানে মনের মধ্যে আর ভালোবাসাটা থাকে না। কিন্তু তাও যে ওরা মেনে নিচ্ছে সব কিছু, সব কিছু অ্যাডজাস্ট করে চলতে চাইছে, চাপে পড়েই হোক আর যাতেই হোক চলতে তো চাইছে, চলতে যখন চাইছে তখন এইগুলো থেকে দূরত্ব থাকাই ভালো, ঠিক আছে। ওদের মধ্যে ওদেরকে থাকতে দেওয়া উচিত। আর ও যেহেতু মা বাবাকে ছাড়াও থাকতে পারবে না, বা হাজব্যান্ডকে ছাড়াও থাকতে পারবে না, সুতরাং ওর বাবা যদি সত্যি সত্যি মেনে নিয়ে থাকে তাহলে ওর বাড়িতে গিয়ে কিন্তু জামাইকেও মেনে নেওয়া উচিত। বা মেয়ের সঙ্গে যখন ফোনে ভালো মতো কথা বলছে, জামাইকেও কিন্তু মেনে নিয়ে মেয়ে জামাইকে বাড়িতে ডাকা, মানে এগুলো করা উচিত আমার মনে হয়, আমি যেটুকু ভিডিও দেখে বুঝছি। তো এগুলো একটাই কথা বলবো, মানে ওরা সংসার করুক এইটুকুই শুধু চাই একটা ভিউয়ার্স হিসাবে, আর কিছুই না। আর আরেকটা মেয়ের কথা বলতে চাইছি, মানে আদার্স যার একজন আছে ঈশানির কথা, ওর কথা আমি কিছুই বলতে চাই না, কারণ কে কী ভেতর দিয়ে আসে সেসব তো আমরা জানতে পারবো না, আমরা যেটুকু ভিডিওতে দেখছি সেই মারফত কথা বলবো। তো চলো এইটুকুই বলার ছিল যে তোমরা যদি সত্যি ওদের সংসারটা চাও, কন্ট্রোভার্সিটা আগে বন্ধ করো। জানি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও অনেকে অনেক ঠিক কথাও বলে, কোনো কোনো সময় কিন্তু বানানো কথাও বলে, দেখে যেগুলো বোঝা যায়। কিন্তু কী বলতো, তোমরা যত এগুলো বলবে না তত এগুলো আরও বেশি ওদের মধ্যে মানে একটা ডিস্টেন্স তৈরি করবে, আরও এই কেস কামারি এই সমস্ত করে না জিনিসটা আর মানে একটা ভালো জায়গায় যায় না, মজবুত হয় না জিনিসটা, না আরও যেন ইয়ে হয়ে যায়। তো যাই হোক, আমি তো অত ভালো করে কথা বলতে পারি না, আর এইসব কন্ট্রোভার্সি ভিডিও আমি করি না, যে কারণে আমি ঠিকমতো কথা বলতে পারলাম না। তোমরা একটুখানি বুঝে নিও আমার কথাগুলো। চলো এইটুকুই কথা বলার। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে কালকে আবার। দেখি কালকে আবার নতুন ওরা কি ভিডিও নামায় জানি না, এখন চিঙ্কি পাল যাবে কি না। আমি কারোরই এখানে নাম নেবো না, কারণ আমি কোনোদিনও এদের নিয়ে ভিডিও করি না, আর কারোর নাম নেবো না, কারণ আমার চ্যানেলে আমি কন্ট্রোভার্সি ভিডিও করি না, আমি জাস্ট ব্লগ ভিডিও করি, যে কারণে আমি এখানে কোনো ভিডিও দেবো না। শুধু চাই জাস্টিস হোক, দুজনেরই জাস্টিস হোক, দুজনেই ভালো মতো সংসার করুক, এইটুকু চাই। আর সমাজসেবিকা দিদি সঙ্গীতা দিদিকে একটাই কথা যে ঠিক আছে তোমরা আইনি পদক্ষেপ নিয়েছো নাও, কিন্তু তুমি সবাইকে যেমন বোঝাচ্ছ টিপালকেও বোঝাও যে ও যখন মেয়েকে মেনে নিয়েছে তো তখন যেন ওদের বাড়িতে যায়, গিয়ে যেন গেলে তো ছোটো হয়ে যায় না কেউ, গেলে কি ছোটো হয়ে যায়? ছোটো হয়ে যায় না। সবাই মিলে এক জায়গায় বসে ওরাও ভুলে যাবে, তোমরাও ভুলে যাবে, কিন্তু দুজনেই দুটো ছেলে মেয়েকে সংসার করতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম, আমার বক্তব্যটা আমি সবাইকে জানালাম। একটা কথা যেটা, যে এই ভিডিও দেখে কিন্তু কেউ ভেবো না যে আমি জিমির বিপক্ষে কথা বলছি, আমি কিন্তু চাই যে দুজনেই সংসার করুক, সেই হিসাবে কিন্তু কথাটা বলেছি। আর রিতমকেও আমি সাপোর্ট করছি না, কারণ দুজনেরই দোষ আছে। রিপন মানে রিতমের যে অনেকটাই দোষ আছে, তো সেগুলো কিন্তু আমি আগের ভিডিওতে ওর মাসিমণি যে কথাগুলো বলেছিল, মাসিমণিটা খুবই সরল, কথাগুলো খুব ভালো লেগেছিলো, তাই জন্য ওনার ভিডিও শেয়ার করেছিলাম। আর শেষে আমি কিছু কথা বলেছিলাম যে মানে টাকা নিয়ে আর কি, তো সেটা রিতম আগের দিন ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছে যে ওর মাসির অ্যাকাউন্টটা ওর মায়ের অ্যাকাউন্টের সঙ্গে আর কি যোগ আছে, তো সেরকমভাবে ডলার হিসেবে। আমরা ভেবেছিলাম যে ওনার আলাদা করে অ্যাডসেন্স করা রয়েছে, অ্যাডসেন্সে যদি করা হয় প্রথম পেমেন্টে 7,000 টাকা ঢোকে $100, যে কারণে বলা হয়েছিল। তো যাই হোক ওটা ক্লিয়ার করে দিয়েছে, সেটা মানে খুব ভালো লেগেছে যে ঠিক আছে, তার মানে ঠিক সত্যি কথাই বলছে। তো যাই হোক ও ধোয়া তুলসী পাতা না, কিন্তু তবে জিমিও কিন্তু প্রচুর দোষ আছে, মানে 100-এ কিন্তু ওরও কিন্তু 95% দোষ রয়েছে, যে কারণে কথাগুলো বললাম। কিন্তু জিমির দুজনকে সাপোর্ট করেই কথা বলছি, আমি কারোর হয়ে কথা বলছি না যে এর হয়ে কথা বলছি এর হয়ে কথা, কিন্তু আমি বলতে চাইছি যে মানে অ্যাকচুয়ালি সংসারটা করুক দুজনেই, হ্যাঁ। তো এইভাবে তার সংসার হয় না, দুজনের যদি দুজনের বাড়ি থেকে যদি না মিউচুয়াল করে এভাবে তো সংসার হয় না, সেই কারণেই কথাটা বলা।